তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি আজকে আমরা মাছ ধরবো বলে। তো দেখো ডেস্টিনেশনটা আমাদের এই হচ্ছে টোপ, ঠিক আছে? এই টোপে আজকে আমরা মাছ ধরবো। তো দেখো আমরা আজকে মাছের জন্য নিয়ে এসেছি খুব সুন্দরভাবে চার, আর চারে আছে আমাদের কেঁচো। এই কেঁচোগুলো সুন্দরভাবে কুচিয়ে নিতে হবে। দেখো কত মোটা মোটা কেঁচো আছে, দেখো এই কেঁচোগুলো আমরা খুব সুন্দরভাবে হাত দিয়ে কুচিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কেঁচোগুলোকে আমরা একটা একটা করে নিয়ে নিচ্ছি, নিয়ে এবারে এগুলোকে খুব সুন্দরভাবে কুচিয়ে নেব। দেখতে পাচ্ছ কেঁচোগুলো একটু বেছে বেছে নিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের কেঁচো নেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেল। কেঁচোটা কুচিয়ে নেব। দেখো বন্ধুরা হাতে আছে চাকু, চাকু দিয়ে সুন্দরভাবে পিস পিস করে কেঁচোগুলোকে কুচিয়ে নেব। দেখো বন্ধুরা, আর তোমাদের যদি তোমরা মাছ ধরতে ইচ্ছুক, বাড়ির পাশে কই, ল্যাঠা, শোল, শিং মাছ যদি থাকে, এরকমভাবে কেঁচোগুলোকে প্রথমে খুব সুন্দরভাবে পিস পিস করে নিতে হবে। তারপর এর সাথে মিশবে শুকো। শুকো মেশার পরে আমরা যে টোপ আছে টোপেতে ফেলবো। কাটে না, চাকুতে ধার নেই। তো দেখো আমাদের কেঁচো মোটামুটি পিস হয়ে গেছে। এবার এর সাথে হালকা করে যাবে একটু শুকো। দেখতে পাচ্ছ প্রত্যেকদিন আমরা শুকো নিয়েই ফেলি, আজকেও শুকো দেবো। কিন্তু কই মাছ ধরতে গেলে শুকোটা লাগে। এটা হচ্ছে শুঁটকি মাছ শুকনো করে ভাজা। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে শুঁটকি মাছ একটু হালকা ছড়িয়ে দেবো আমরা।
একটু রেখে দিবি পরে।
আছে, দেখতে পাচ্ছ দিয়ে দিলাম শুঁটকি মাছ শুকনো। এরপর আমরা এটা গুছিয়ে রেখে দেবো। আর দেখতে পাচ্ছ আমাদের পিস করা কেঁচো পিস হচ্ছে না, চাকুতে একটু ধার কম আছে বন্ধুরা, এই ভেঙে গেছে। দেখো আমাদের চার সম্পূর্ণ রেডি হয়ে গেল। এবারে হাত দিয়ে একটু মিশিয়ে নেব, আর যেগুলো পিস হতে বাকি আছে সেগুলোকে পিস করে নেব। দেখো পিস করে নিচ্ছি যেগুলো পিস হতে বাকি আছে। তো আমাদের পিস করা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। দেখো আমাদের পিস করা পুরো কমপ্লিট, একদম মাখো মাখো হয়ে গেছে। এগুলোকে খুব সুন্দরভাবে আমাদের টোপে ফেলে দেবো। দেখতে পাচ্ছ আমাদের টোপ, আর টোপেতে খুব সুন্দরভাবে ছুঁড়ে দেবো।
একটু রেখে দিবি।
নিচু আছে শুধু, নিচে কি করবি কোথায়
উপরে একটু দেবো, শুকো একটু চড়াবো না।
বলেছিস?
হয়তো আমি তো এক্ষুনি বললুম তো,
ও দেখো আমাদের কেঁচো ছড়া হয়ে গেছে।
অল্প করে রেখে দে না।
তো আমাদের কেঁচো ছড়া কমপ্লিট। এরপর আমরা ছিপ ফেলবো। পুশ করে দে, পুশ। তো বন্ধুরা দেখো আমরা প্রথম ছিপ ফেলার জন্য কেঁচো গেঁথে নিচ্ছি। দেখো কেঁচোটাকে খুব সুন্দরভাবে গেঁথে নিতে হবে।
ব্যাস, আমাদের কেঁচো গাঁথা কমপ্লিট। এবার এটাকে আমরা টোপের উদ্দেশ্যে খুব সুন্দরভাবে ছুড়ে দেবো। যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের টোপ রেডি আর খোরাক দেওয়া হয়ে গেছে। এবার ছিপটাকে টোপের উদ্দেশ্যে ফেলে দেবো আর অপেক্ষা করব যে মাছ কখন খায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের প্রথম ছিপ ফেলা হয়ে গেল। তো ছিপটাকে এখানে আমরা রেখে দিলাম। রেখে দিয়ে দ্বিতীয় ছিপ আবার একটা আমরা ফেলবো। দেখতেই পাচ্ছ, ছিপটাকে আমরা রেডি করব। দ্বিতীয় ছিপ ফেলার জন্য আবার একটি কেঁচো নেবো। যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কেঁচোটা দেখো, এই কেঁচো আমরা গেঁথে নিচ্ছি খুব সুন্দরভাবে। আর কেঁচো মাছের খুব উপযোগী খাবার, কিন্তু যদি খায় তো হয়। দেখো কেঁচোটা কি সুন্দরভাবে গাঁথলাম, দেখে নাও। একটা ছবি তুললাম,
ছবি তুলবো?
জানিস ওখানে ছবি আছে, জানিস ওখানে পাশে? না থাক থাক, তুলতাম না। তা ব্যাস হয়ে গেল। এটাকে আমরা টোপের উদ্দেশ্যে এগিয়ে দেবো আর অপেক্ষা করব যে কখন মাছ খায়।
ভরটা একটু বের নে।
ঠিক আছে, তো দেখো আমরা বড়শিটাকে খুব সুন্দরভাবে টোপেতে ফেলে দিলাম। ও পড়লো না, তো কমানো আছে না, এই জন্যই পড়িনি। তো টোপেতে মনে হচ্ছে মাছ এসছে ভালোই। তো ছিপটাকে আমরা টোপের উদ্দেশ্যে ফেলে দিলাম। এবার অপেক্ষা করতে হবে যে মাছ কখন খায়। তো বন্ধুরা অবশ্যই ভিডিও দেখতে থাকো আর চ্যানেলের সাথে থাকো, আর মাছ উঠবে অবশ্যই তোমার দেখাবো পুশ করে। তো ফাইনালি বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষার পর আমাদের ছিপে মনে হচ্ছে মাছ একটা খেয়েছে। তো দেখা যাক ছিপটা মানে মাছটা ওঠে কিনা দেখবো। হালকা করে টান দিই, নড়ে শেষ হয়ে যায়। দেখো দেখো মাছটা উঠছে, দেখো। ও অসাধারণ একটা কই মাছ আমাদের ছিপে উঠে গেল। দেখো হালকা ধর, হালকা ধর। দেখো কই মাছ শুধু সাইজটা দেখো বন্ধুরা, অসাধারণ কই মাছ একটা আমাদের উঠে গেল, বড় কই মাছ। তো এইভাবেই আমরা মাছ ধরতে চলেছি। দেখো কত সুন্দর মাছটা উঠে গেল। তো ছাড়িয়ে এটাকে রাখা হবে আমাদের। চলো ছাড়িয়ে নাও। তো বন্ধুরা ছিপ আমরা ফেলে দিলাম, দেখো, আর টেনে ভালোই নিয়ে যাচ্ছে। তো টানলাম, ও হো হো, অসাধারণ একটা কই মাছ উঠলো। দেখো বন্ধুরা, ফার্স্ট শটই একটা অসাধারণ কই মাছ। তো ঠিক আছে বন্ধুরা, দেখো একটা ভালোই মাছ উঠেছে। মাছটাকে আমরা সুন্দরভাবে ছাড়িয়ে নেব।